আসসালামু আলাইকুম। মেডিসিন রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার রিভিউয়ের বিষয়বস্তু হচ্ছে ForMum Capsule. ForMum Capsule কেন খাওয়া হয়, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়ার দাম, এসব বিষয় নিয়ে সংক্ষিপ্ত ও সহজভাবে তথ্য দেওয়ার চেষ্টা করব। সম্মানিত বন্ধুগণ, প্রত্যেকটি ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আপনার জন্য কোন ওষুধটা কতটুকু প্রয়োজন সেটা নির্ধারণ করে থাকেন। সুতরাং চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো অবস্থাতেই কোনো ধরনের ঔষধ সেবন করা যাবে না। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। ForMum Capsule এর জেনারিক নাম বা গ্রুপের নাম হচ্ছে carbonyl iron, folic acid, zinc sulphate, vitamin B complex এবং ভিটামিন সি। ForMum ক্যাপসুলের প্রতি পিসের খুচরা মূল্য 5 টাকা। Radiant pharmaceuticals limited Formum capsule তৈরি করে। এখন আমরা জানব ForMum Capsule কোন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে সে বিষয় সম্পর্কে। ForMum Capsule গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে iron, folic acid, zinc, vitamin B সমূহ এবং ভিটামিন সি এর ঘাটতি পূরণে অথবা iron, folic acid, zinc, vitamin B এবং ভিটামিন সি এর প্রতিরোধমূলক রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। ForMum ক্যাপসুলের মাত্রা বা সেবন বিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে একটি ক্যাপসুল খাওয়ার পূর্বে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যায়। শিশু ও কিশোর কিশোরীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করতে হবে। ForMum ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধের ব্যবহারের ফলে কিছু অ্যালার্জিক সমস্যা হতে পারে। এছাড়াও বয়স্ক রোগীদের কোষ্ঠকাঠিন্য হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে এই ওষুধ খাওয়া যাবে, তবে চিকিৎসকের পরামর্শ নিলে ভালো হয়। ForMum Capsule খাওয়ার পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন এই ওষুধের মাত্রা অতিরিক্ত যাতে প্রয়োগ না হয় সে বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে। মাত্রা অতিরিক্ত ব্যবহারের ফলে শক্তিহীনতা, বমি বমি ভাব, পেট ব্যথা, কালো মল, দুর্বল ও দ্রুত পালস, জ্বর, কোমা, খিঁচুনির মতো সমস্যা হতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক শেয়ার দিতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।